My position is good. আসসালামু আলাইকুম। আমি এখন, আমি জানি it's not a good time, but let me tell you something. আমি এখন লাইভে আসার মূল কারণ যেটা, সেটা হলো যে আমাকে একজন ভাই কমেন্ট করেছেন যে বেনজির আহমেদকে নিয়ে কথা বলা এই মুহূর্তে মানে এটা দেশবিরোধী প্রচারণা বা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অপপ্রচারের অংশ। এই কথাগুলা এখন আমি জাস্টিফাই করতে চাই আপনাদের সামনে। এই লোকটা যে কমেন্টটা করেছে, এই কথাটাই তারা বলতো আমাদেরকে। আমরা যখন, দেখুন, বেনজির সম্বন্ধে আমি প্রথমে জানি কখন? বেনজির সম্বন্ধে আমি প্রথমে জানি ইলিয়াস ভাইয়ের কাছ থেকে। আমি আবার বলছি না, বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া বলেছিল না যে, মনে আছে একটা বক্তব্য দিয়েছিল, আমি পাচ্ছি না এটা, যে কত মানুষকে সে খুন করেছে এই বেনজির, মনে আছে অনেক বছর আগে। ভদ্রমহিলা এটা বলার পরে প্রথমেই ইলিয়াস ভাই কিন্তু লাইভে বেনজিরকে নিয়ে আসছে, মানে বেনজিরের অপকর্ম নিয়ে আসছে প্রথমে, back in 3.5 years ago, maybe 4 years ago. তখন থেকে বেনজিরকে নিয়ে আমরা, আমার যে অ্যাসেসমেন্টটা শুরু হলো যে বেনজির, আসলে বেনজিরের ভূমিকাটা। এরপরে বেনজিরকে যখন বিরোধী দল নিধন বা নিধনের ব্যাপারে দেখতাম এবং অনেক খুন গুমের কথা উঠেছে বেনজিরকে নিয়ে, তখনই আমি বুঝতেছিলাম যে লোকটা এক প্রত্যেকটা কাজে জড়িত। প্রমাণ আমার লাগে নাই। প্রমাণ কেন লাগে নাই আমি আপনাকে বলি। প্রমাণ আমার এর জন্যই লাগে নাই, কারণ বেনজিরের যে সিচুয়েশন যে এক্সাজুরেটিং এবং সে যে আসতো, এসে যে কথাবার্তা বলতো যে আপনার, তখনই আমি মনে করতাম যে এটা তো it is not an act of a partisan individual or people, right? It's look like this guy is desperate to save Sheikh Hasina or Sheikh Hasina's regime, because this guy must be in trouble. It's like he was so desperate. তার গুন্ডামি এবং ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা যখন আমরা দেখতাম, তখনই বুঝতাম যে must there is something that this guy is desperate to see something, right? এটা দেখতাম বেনজিরকে। আর এই কথাটা আমরা তখন বলতাম। আজকে আপনি এখনো বলছেন অপপ্রচার বেনজিরের। দেখেন সে কতটা অমানুষ এবং দুর্ধর্ষ এবং ভয়ঙ্কর ধরনের প্রতারক এবং সন্ত্রাসী ছিল। তার একটা উদাহরণ, শুধু সন্ত্রাস নয়, খুন গুম নয়, অনেকটা দেখেন তার কোনো বিবেকই ছিল না বেনজির আহমেদের, মানে সে কোনো মানুষের পর্যায়ে ছিল না। এই লোকটা র্যাবের প্রধান ছিল এবং আইজিপি ছিল, পুলিশ বাহিনীর প্রধান ছিল। এই দেশে কি হয়েছে তখন, just imagine that. Take a look this video. I mean, কল্পনা করেন, তার পিএইচডি ছিল না, পিএইচডির যোগ্যতা ছিল না, সেখানে সে পিএইচডি ডিগ্রির জন্য পিএইচডি ডিগ্রি নিয়েছে ডক্টর বেনজির আহমেদ। মানে পুলিশের যিনি আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান, একটা দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান, সেই মানুষটা কতটা অধপতিত, ডেঞ্জারাস, ভয়ঙ্কর এবং বিবেকহীন মানে মানুষ ছিল, তার একটা উদাহরণ আমি আপনাদের সামনে, আপনারা দেখেছেন, আমি দেওয়ার কিছু নাই, তবে মনে করে দিতে চাই।
2019 সালে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। তবে এই ডিগ্রি অর্জনের জন্য ভর্তির যোগ্যতাই ছিল না সাবেক এই পুলিশ প্রধানের। যোগ্যতা না থাকার পরও কিভাবে ডক্টরেট ডিগ্রি নিলেন বেনজির? বিস্তারিত শেখ ফরিদের report.
Take a look at this. Imagine this.
Doctorate degree নেওয়ার প্রোগ্রামে ভর্তির যোগ্যতাই ছিল না বেনজিরের, অথচ প্রতারণার আশ্রয় নিয়ে ডক্টরেট ডিগ্রি নিয়েছেন সাবেক এই পুলিশ প্রধান। বেনজির আহমেদ ডক্টরেট ডিগ্রি নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা অনুষদের ডক্টর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা ডিবিএ প্রোগ্রাম থেকে। সেখানে ভর্তির জন্য স্নাতক ডিগ্রি থাকতে হয়। শিক্ষা জীবনের সব পাবলিক পরীক্ষায় কমপক্ষে 50% নম্বর পেতে হয়, কিন্তু বেনজিরের তা ছিল না। ভর্তি ও ডিগ্রি পাওয়ার সময় বেনজির ছিলেন র্যাবের মহাপরিচালক। ভর্তি
এর মানে কি? এর মানে উনি স্নাতক ছিল না। Imagine this, imagine. I mean, এই লোকটাকে নিয়ে অনেক কথাবার্তা বলেছিলাম এবং আমরা প্রত্যেকটা কথা আমাদেরকে বলা হতো আমরা সন্ত্রাসী, আমরা সাইবার সন্ত্রাসী, আমরা দেশ বিরোধী। যারাই কথাগুলো বলছেন তারা নাকে খত দিয়ে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। এখন এই লোকটা তো দুর্নীতিগ্রস্ত ছিল না, সে এক ধরনের ইতর প্রাণী ছিল, অর্থাৎ সে এতটাও মানুষ ছিল যে মানুষের কোনো পর্যায়ে এসে পড়ে না। সে নাকি তার রাগ উঠলে 15% জায়গা করে কিন্তু প্রতিদিন, মানে তার রাগ যখন উঠছে একদিনে 3টা ফ্ল্যাট। না, কোয়েশ্চেন is, যদি কখনো সরকার পরিবর্তন হয় বা আওয়ামী লীগ সরকার চলে যায়, তাহলে বেনজির যে টাকা পয়সা পেয়েছে, বেনজিরকে রিমান্ডে এনে যে টাকা উনি পেয়েছে, টাকাটা তাকে কে দিয়েছিল, কি কারণে দিয়েছিল, এগুলা this must be investigated and find out and bring those culprits and criminals, I mean, to the justice as well. অর্থাৎ শুধু বেনজির নয়, বেনজিরের সাথে যারা, অর্থাৎ বেনজিরকে কেন টাকা দিলেন? নিশ্চয় টাকা দিয়েছেন, কাউকে খুন করিয়েছেন, কাউকে গুম করিয়েছেন, কারো জায়গা সম্পত্তি দখল করেছেন, কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, কারোকে নির্যাতন করেছেন। এই পয়েন্টসগুলোর বাহিরে বেনজিরকে কোনো প্রয়োজনই নেই, আপনি টাকা দিবেন কেন? যারা বেনজিরকে টাকা দিয়েছেন এবং 1 কোটি 2 কোটি না, শত কোটি টাকা দিয়েছেন তারা, তাহলে শত কোটি টাকা যারা দিয়েছেন তারা কারা, কেন দিয়েছেন, তাদের ইনকাম সোর্স কি? একদম চেইন অফ, মানে এটাতে একটা চেইন আছে, বলয় আছে, সেটা অটোমেটিকলি চলে আসবে বেনজিরকে ধরলে। সরকার বেনজিরকে ধরবে না, শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার। The reason why, because বেনজিরকে যদি তারা এখন কঠোর শাস্তি দেয়, দেখুন বেনজির ধরা খাওয়ার পরেও বেনজিরকে বাঁচিয়ে দেওয়া, তাকে দুর্নীতি করার সরকারের পক্ষে, অফকোর্স এটা তো সরকার দায়ী। বেনজির যদি আসামি হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাম্বার 1 আসামি হওয়া উচিত এবং স্বরাষ্ট্রমন্ত্রী, কারণ তাদের মানে চোখের সামনে বেনজির যত অপকর্ম করেছে, এবং আপনারা কি বলবেন যে বেনজির মানে কেউ জানতো না তার অপকর্মগুলো? অফকোর্স জানতো। তার বিহেভিয়ার গুলো যখন আমি অ্যাসেস করতাম, আমি যখন দেখতাম তার বিহেভিয়ার, তার চোখ, তার কথা বলার ধরন, তখনই আমি দেখতাম যে আমার অ্যাসেসমেন্টটা different than many other social media activist. Some people they provide evidence. আমি এভিডেন্স যদি না থাকে তাহলে আমার অ্যাসেসমেন্ট আমি দিয়ে যাই। আমি আবার সবসময় বলি I may be wrong, but আমার অ্যাসেসমেন্ট গুলো এখন পর্যন্ত not a single one went wrong, never ever. আমি এখনো আমি যা বলছি, যাদেরকে বলছি, প্রত্যেককে আমি তাদের চেহারা, তাদের চোখ, তাদের আচার ব্যবহার, কথাবার্তার ধরন দেখে বুঝতে পারি এই লোকটা কি পরিমাণ অপরাধের সাথে জড়িত। আমি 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 অলফ করে আপনাদেরকে বলে দিতে পারবো। এখনো লোকটা দেখেন, সে ঢাকা বিশ্ববিদ্যালয় তার ডক্টর ডিগ্রি নেয়, তার মনে হলো যে না, I need to have a PhD degree, and that he মানে got it from somehow. এবং আরো যারা আছেন, যারা পিএইচডির এই যারা পিএইচডি দিয়েছেন, তাকেও চাকরিচ্যুত করা দরকার, তাকেও আইনের আওতায় আনা দরকার। এই ধরনের লোককে যার স্নাতকোত্তর ডিগ্রি বা তার যোগ্যতা নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিএইচডি করার জন্য, ঠিক আছে, this one more guy,
শর্ত শিথিলের ক্ষেত্রে বেনজিরের পদ বিবেচনায় নেওয়া হয়েছিল। শিক্ষা অনুষদের তৎকালীন ডিন অধ্যাপক শিবলী রুবাইয়াত উল ইসলামের সুপারিশে বেনজিরের ভর্তির ক্ষেত্রে মৌলিক শর্তগুলো শিথিল করা হয়েছিল।
this culprit.
Shibli ছিলেন বেনজিরের ডক্টরেট প্রোগ্রামের তত্ত্বাবধায়ক। 2014 সালের 24 জুন ব্যবসায় শিক্ষা অনুষদের সভায় বেনজিরের ডিবিএ ডিগ্রির আবেদন গ্রহণ করা হয়।
দেখছেন?
অনুষদটির ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের অধীনে 2014-15 শিক্ষাবর্ষে ডিবিএ প্রোগ্রামে যোগদান করেন তিনি। ওই প্রোগ্রামের প্রথম ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি। তার ডক্টরেট ডিগ্রি পাওয়া নিয়ে ওই সময় র্যাবের বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, বেনজির প্রথম ব্যাচের প্রথম শিক্ষার্থী হিসেবে ডিগ্রিটি
আচ্ছা, এখন সে যে ডিগ্রি নিল, আমি বিশ্বাস করি বেনজিরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে বিষয়ে ডক্টর ডিগ্রি নিয়েছে, একটা বিষয় বেসিক কোন প্রশ্ন উত্তর দিতে পারবে না। যদি কম্পিটেন্সি টেস্ট করেন তার সাবজেক্টের উপরে, জীবনে পারবে না সে। এবং সে পড়ালেখা করে নাই, আমার ধারণা এই রুবায়াতই তাকে পাশ করিয়ে দিয়েছেন। সবকিছু নিজে করেছেন, নিজে লিখেছেন, সবকিছু করেছেন, এবং এই রুবায়াত এখনো বহাল তবিয়তে আছেন। এই লোকটাকেও মামলা দিয়ে আইনের আওতায় আনা দরকার। এই যে gang of culprits and criminals, আমি আপনাকে বলি, আপনি বেনজিরকে কখনোই ধরা হবে না। বেনজিরকে এই জন্য ধরা হবে না। দেখুন, প্রধানমন্ত্রী এটা দেখিয়ে দিয়েছেন, আপনি আমার লোকদেরকে ধরতে পারবেন আপনারা, কিন্তু আমার লোককে আমি ছাড়িয়ে নেব, এটা প্রমাণ। এবং সরকার ক্ষমতা থাকতে গেলে এই ধরনের লোককে আইনের আওতায় কখন কোনো অবস্থাতেই সরাসরি আনতে পারবে না সরকার। আনলে সরকার থাকতে পারবে না, কারণ সরকার পুলিশের উপর ডিপেন্ড করে, আমলাদের উপর নির্ভর করে এই সরকার রাষ্ট্র ক্ষমতায় আছেন। তারা ভয়ভীতি পাবে, ভয় পাবে, তারা তখন ডিমোটিভেট হবে, মোটিভেটেড হবে, সরকারের কার্যক্রম তারা ঠিকমতো পালন করবে না এবং এটা একটা গ্রিন সিগন্যাল। তবে এতটুকু আমি বলি, এটা আমি এর আগে আমরা বলেছিলাম যে একটা দুর্বৃত্তায়িত রাষ্ট্র ব্যবস্থা বা সরকার ব্যবস্থায় যেখানে আইনের শাসনের বিন্দুমাত্র বালাই নেই, আপনি বছর আপনি শাসন করতে পারবেন। প্রশ্ন হলো কত বছর আপনি শাসন করতে পারবেন? But there is an end game there and it must be ended up and it will end. But কতদিন আপনি থাকতে পারবেন? The departure, how your departure will be, what would be the, I mean, your situation at the end of the game. You must go. কারণ আইনের শাসন যে জায়গাতে নাই, সে জায়গার শাসন ব্যবস্থা বা শাসককর্তা যারা আছেন তাদেরকে কোনো না কোনোভাবে চলে যেতেই হবে আজ অথবা কাল, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এই লোকটাকে চিনে রাখুন, সে কত খুন এবং গুমের সাথে জড়িত, আনবিলিভেবল। সে প্রত্যেকটা খুন এবং গুমের সাথে জড়িত এবং তার গুন্ডামি যখন আমরা দেখতাম, বিরোধী দলের সামনে এসে বলতো কি, মানে সন্ত্রাসী, এরা জঙ্গি, এদেরকে ধরে নিয়ে আসা হবে। যত জঙ্গি নাটক সবের মূলত হলো এই লোকটা। একে কোনোভাবেই কোনোদিন ক্ষমা করা যাবে না, তাকে আইনের আওতায় আনতে হবে। টুকটাক দুর্নীতি যেগুলা মানুষ ক্ষমা করে দেয়, করে অনেকেই, কিন্তু দেখেন সে এতটা বেপরোয়া ছিল যে কোনোদিন মনে করে নাই this is a country, this is a fucking country and there is a judicial system, there are people over there, the one day they may bring me to the justice. সে কখনোই মনে করে নাই। সে শেখ হাসিনার আস্ফালন পেয়ে এতটা দুর্ধর্ষ এবং আপনার মানে অপ্রতিরোধ্য হয়ে গেছিল, সে মনে করেছে যে সরাকে দরাগেন মনে করেছে পৃথিবীর কোনো জিনিসেই সে গুরুত্ব দেয় নাই। আজকে তার পরিণতিটা দেখেন আপনি, সরাসরি আল্লাহর তরফ থেকে, মানে আল্লাহর তরফ থেকে তার জন্য দুজখ চলে এসেছে। বিশ্বাস করেন, এটা সরাসরি আল্লাহর তরফ থেকে তার এসেছে এবং এর পরিণতি কতটা, আওয়ামী লীগ সরকারের আমলে, আমি জানি না দেশে আছে কিনা বা বিদেশে গেছে কিনা, তবে দেশে গেলেও যে তার কিছু হবে থাকলে বা বিদেশে চলে গেল কিভাবে গেল কেউ জানে না। This is unprecedented. একে বিচারের আওতায় আনতে হবে। এবং যারা বলছেন আপনারা, আমি আবারও আওয়ামী লীগের ভাই বন্ধু যারা আছেন তাদেরকে বলি যে আমরা, বিশেষ করে আমি এখন পর্যন্ত যত বিষয় নিয়ে কথা বলেছি এখন পর্যন্ত not single one is fake, never ever. আজ কাল পরশু প্রত্যেকটা জিনিস, এবং আল্লাহর কি হুকুম দেখেন, এই ক্রিমিনালগুলা এবং সরকারের লোকগুলা নিজের দায়িত্বে আমরা যে কথাগুলা বছর পর বছর বলে আসছিলাম প্রত্যেকটা জিনিস প্রমাণ করেছে। এবং একটা জিনিস মনে রাখবেন, বেনজিরের তো অর্থাৎ অর্থনৈতিক দুর্নীতিটা চলে আসছে, তার খুন খারাপি গুমের ব্যাপারটা এখনো চলে আসে নাই। ওইটা যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার চলে যাবে বা হাসিনা সরকার চলে যাবে, আওয়ামী লীগ সরকার চলে যাবে, তখনই তাকে রিমান্ডে নিলে বলবে কাকে কখন কোন অবস্থায় গুম করেছে, কিভাবে কাকে ভারতের হাতে তুলে দিয়েছে। এই প্রত্যেকটা হিসাব আজকাল বাংলাদেশের মানুষ নেবে এবং বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে for the betterment of our future generation এই কালপ্রিটস গুলা এবং তার মতো যারা আছেন প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে এবং এটাই আমরা প্রত্যাশা করি। এবং এই fight will be on and on for this kind of rights এবং আমরা will never stop ourselves to raise our voice against these criminals. কারণ আমরা আমি বিশ্বাস করি যতটা কথা যেখানে বলেছিলাম, প্রত্যেকটা অ্যাসেসমেন্ট আমার কোনোদিন এখন পর্যন্ত বিফলে যায় নাই। এটা নিয়ে আমি গর্ব করতে পারি আমার নিজে, আমি I can take pride of myself, আমি টু বি অনেস্ট, because দেখেন তার অবস্থা, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডিগ্রিতে একজন পুলিশের আইজিপি হওয়ার পরেও যেখানে তার যোগ্যতা নাই, যোগ্যতা ভেঙ্গে বই দেখিয়ে হোক আর যেভাবেই হোক তাকে পিএইচডি ডিগ্রি করতে হবে। অর্থাৎ সে কি মনে করেছিল বাংলাদেশটাকে। এবং আমি আবার বলি, যারা বলেছেন দেশ বিরোধী, যদি আপনারা একদিন বুঝতে পারতেন যারা আওয়ামী লীগের আছেন, আমরা যে কথাগুলো বলি কেন বলি, তাহলে সারাদিন আমাদের নাম নিয়ে ঘুম থেকে উঠতেন এবং আমাদের নাম নিয়ে ঘুমাইতে যাইতেন। কারণ যদি আপনার সন্তানকে ভালোবাসেন, আপনার পরিবারকে ভালোবাসেন, আমাদেরকে সাপোর্ট ছাড়া আপনার বিকল্প কোথায়? যদি না আনলেস আপনি বেনজিরের মতো আরেকটা দুর্ধর্ষ সন্ত্রাসী না হন, অথবা তার সাঙ্গপাঙ্গ না হন, অথবা তার বংশধর না হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে অন্য সময়। Don't forget to support this page, ladies and gentlemen. Okay, আসসালামু আলাইকুম।